নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। এবারেও বলতে হচ্ছে, কি বলি বলুন তো? আমাদের অবস্থা কি হয়েছে জানেন? ঘরে ভাত নাই, ধম্মের উপোস। অঞ্জন দত্তর একটা গান একসময় খুব বাজত, আপনাদের মনে আছে? পাড়ায় ঢুকলে ঠ্যাং খোড়া করে দেবে বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। একটু উল্টে নিন, এখন তো সবই উল্টে গেছে, পাল্টে গেছে, উল্টে গেছে। তো ওই আনাজের বাজারে, মশলাপাতির দোকানে ঢুকলে আপনাদের সকলেরই, আমাদের মনে হয় কেউ যেন গায়ে ছ্যাঁকা লাগছে, কেউ বুঝি চেলা কাঠ নিয়ে ঠ্যাং খোড়া করে দেবে বলে এগিয়ে আসছে। সাধারণ মানুষ কি খাবে বলুন তো? আমরা মেতে আছি দুই ময়ে, একেবারে ম ম করছে। এক হচ্ছে বন্দ্যোপাধ্যায় ম, আর এক হচ্ছে দাস ম, দামোদর দাস ম। এই দুই ময়ে আমাদের বাংলা ম ম করছে। আর আমরা বাজারে আনাজপাতি কিনতে যাচ্ছি, আলু 30 টাকা থেকে 35 টাকা হয়েছে, আদা 300 টাকা, টমেটো 150 টাকা। সাধারণ মানুষ কি খাবে? পোস্ত দীর্ঘদিন ধরে 1800-2000 টাকা কেজি, যেন সোনা বিক্রি হচ্ছে। আর আমাদের নেতারা, সব মাতব্বরেরা, সমাজসেবী, স্বঘোষিত সমাজসেবী, বিপ্লবী, মিছিলে জগৎ একবারে মুখেন মানিতং জগৎ, টিভির পর্দায়, টকশোয়ে একবারও শুনতে পান কোথাও যে আমাদের জিনিসপত্রের এত দাম, সাধারণ মানুষ কিভাবে বেঁচে আছেন, কলকারখানা বন্ধ, যাদের প্রতিদিন নুন আনতে পান্তা ফুরোয়, তাদের কথা শুনতে পান? তাদের নিয়ে কথা শুনতে পান? আমরা মেতে আছি, আমরা মজে আছি। খবরের কাগজে কালকে আপনারা সকলে দেখেছেন, আমি তবু একটু আপনাদের পড়ে দিই। লেখা হয়েছে, আনাজ দরে ছ্যাঁকা পাতে, সেঞ্চুরি হাফ সেঞ্চুরির ছড়াছড়ি, সুদূর আমেরিকায় টি-20 বিশ্বকাপে নয়, পাড়ায় আনাজের বাজারে। বাড়ির হেঁসেলে রান্নার জোগাড়ে নিত্যদিন খোঁজ পড়ে যে সমস্ত আনাজের, তার কোনোটির কেজি প্রতি দাম ঘোরাফেরা করছে 150 থেকে 200 টাকার আশেপাশে। কোনোটিতে 50-60 টাকার চোখ রাঙানি। সাধারণ আলু সিদ্ধ খেতে গেলে তা কিনতে হবে 30-40 টাকা কেজি দরে। তেতো করলার দামও জিভ বিস্বাদ করার মতো 80 টাকা। বাজারহাটে মোড়ের জটলায় কান পাতলেই ছিটকে আসছে শব্দবন্ধ, সাধারণ মানুষ কি খাবে বলুন তো? দরের ছ্যাঁকায় পরিস্থিতি এমনই যে পাড়ায় সাত সকালে ভ্যান ঠেলে আসা আনাজ বিক্রেতা বহু ক্ষেত্রে প্রতি কিলোগ্রামের দর হাঁকতে ভয় পাচ্ছেন রীতিমতো। লক্ষ্য করুন, ভয় পাচ্ছেন রীতিমতো। টমেটোর দাম জিজ্ঞাসা করলে অনেকেই খানিকটা সইয়ে দেবার সুরে বলছেন, ওই তো 15 টাকা শ। সব মিলিয়ে বাজারের আনাজের আগুন দামে মধ্যবিত্তের হাতে যেন ফোসকা পড়ার জোগাড়। ব্যবসায়ীদের একাংশ বলছেন, তীব্র গরমে এবং এতদিন বৃষ্টি না হওয়ায় আনাজের ফলন মার খেয়েছে। বৃষ্টি হবে কি করে? প্রকৃতিও তো রিভেঞ্জ নেবে। দায়ী কে? আমরা সাধারণ মানুষ। গাছপালা কেটে ফেলছি, পুকুর ভরাট করে ফ্ল্যাট বাড়ি তৈরি করছি, প্রকৃতির জল নষ্ট করছি। প্রকৃতির ভারসাম্য থাকবে? কিন্তু কে বলবে? এগুলো গৌণ প্রশ্ন। মুখ্য প্রশ্ন, মুখ্য আলোচনা অন্যদিকে। আমরা ওই যে বললাম, মজে আছি।
তো এই অবস্থা। আমি আপনাদের এর আগেও বলেছি, সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা, কবির স্মরণ নিয়েছি, নিতেই হয়। আমি কী রকমভাবে বেঁচে আছি তুই এসে একবার দেখে যা নিখিলেশ, এই কি মানুষ জন্ম? তো আমরা যেরকমভাবে বেঁচে আছি, একই কথা, কীরকমভাবে বেঁচে আছি, কিন্তু আমাদের এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমাদের নেতা মন্ত্রী, পাড়ার মাতব্বর, কোন নেতা আসছে, কোন মন্ত্রী আসছে, কে কি বলেছে, কি ভাইরাল হয়েছে, এইসব আলোচনা নিয়ে আমরা একদম মুখর হয়ে আছি। কিন্তু আমাদের নিত্যদিনে চলার পথে সাধারণ মানুষ, সাধারণ মধ্যবিত্ত মানুষ, নিম্নবিত্ত মানুষ, ছোটোখাটো কাজকর্ম, খুব অল্প আয়ের মানুষ, তারা হাঁসফাঁস করছেন। এ নিয়ে আমাদের টু শব্দটি নেই। টক শোয়ে টিভিতে কী চলছে, কেউ কারো কথা শোনে না, তারস্বরে চিৎকার করছে। সঞ্চালক মহাশয়ের দু চারবার থামিয়ে দিয়ে অন্য প্রসঙ্গে চলে যাচ্ছেন। সভ্যতা ভদ্রতার কোনো বেলাই নেই, এই তো চলছে। তো আজকে আমাদের সামনে খুব এই মৌলিক প্রশ্নগুলো অনেক দিন ধরেই একেবারে কি বলবো জ্বলন্ত একটা সমস্যা, এ নিয়ে আমাদেরকে ভাবতে হবে। নেতা মন্ত্রী শান্তিরা ভাববেন না, সাধারণ মানুষকে ভাবতে হবে, এগিয়ে আসতে হবে। আর বুদ্ধিজীবীদের কথা না বলাই ভালো, তাঁরা দীর্ঘদিন ধরে মুখে সেলোটেপ এঁটে বসে আছেন, কারণ তাদের কোনো সমস্যা নেই। তাঁরা ঘরে বসে বসে গদ্য পদ্য লিখবেন, বই বিক্রি হবে, আর মাঝে মাঝে গিয়ে ফিতে কাটবেন, বড় বড় কথা বলবেন। ওদের নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, ওরা ওদের মতো থাকুন। আমি আর ওই ভাতাজীবী, ধান্দাজীবী এসব অতি ব্যবহারে ক্লিশে হয়ে যাওয়া শব্দবন্ধ বলছি না, ওদের নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তো যাই হোক, আজকে কথাকুঞ্জ অনেক দিন ধরেই একটা ভিতরে একটু আমরা সময় নিয়ে কথাকুঞ্জ করছি নানান কারণে, কিন্তু মূল প্রশ্ন থেকে আমরা সরে আসিনি। এর আগেও আপনাদের বলেছি, কথাকুঞ্জ সাধারণ নিপীড়িত মানুষ, বঞ্চিত মানুষ, অবহেলিত মানুষ এবং এই যে সময়ের চাহিদা থাকে, সময়ের কথা, মানুষের কথা, পরিবেশের কথা, এসব নিয়েই আমরা দু চার কথা বলতে চেষ্টা করি আপনাদের সঙ্গে নিয়ে। আর আপনারা আমাদের প্রথম থেকে আমাদের সঙ্গে আছেন, আমাদের ভালোবাসেন, আপনাদের মূল্যবান মতামত দেন, তাই আমরা এখনও পর্যন্ত কথাকুঞ্জ চালিয়ে যেতে পারছি। আমি বারবার বলি, বলেই যাব যে আপনারা না থাকলে কথাকুঞ্জ আজকে এক বছর হয়ে গেল চালানো সম্ভব ছিল না। ওই টুপি খুলে আপনাদের অভিবাদন জানিয়ে ঘরে ফিরে যেতে হতো। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ খুবই মানে কি বলবো, আমাদেরকে তো প্রতিদিন ঝোলা হাতে বাজার যেতে হয়, মুদির দোকানে যেতে হয়, জামা কাপড় কিনতে হয়, প্রত্যেক জায়গায় সব জায়গায় যেন ছ্যাঁকা খাচ্ছি। আপনারা খুবই ভুক্তভোগী জানেন। তো আমাদের নিজের নিজের ক্ষেত্রে কিছু কথা বলা দরকার, নিজের মতো করে লেখা দরকার। এছাড়া তো আমাদের কিছু করবার নেই। আমরা তো বলতে পারবো না মেরে মাথা ফাটিয়ে দেব, দেখে নেব, বুঝে নেব, এসব আমরা বলতে পারবো না, করতেও পারবো না। আমরা যেটুকু করতে পারি, ভাবতে পারি, বলতে পারি, প্রয়োজনে সংগঠিত হয়ে কিছু একটা গড়ে তুলবার প্রচেষ্টা নিতে পারি। তো যেটুকু পারি সেটুকুই ভালো। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানেই শেষ করব। আপনারা এই অবস্থার মধ্যেও, আগেও বলেছি, ভালো থাকতে চেষ্টা করবেন, কারণ ভালো আমাদের থাকতেই হবে। ভালো থাকতে না পারলে এই যে একটা সময় চলছে, দুঃসময় চলছে, তার জন্য যে একটা বদল সময়ের দরকার, তার জন্য ভালো থাকবার দরকার। স্বপ্ন দেখবার জন্য, স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য ভালো থাকবার চেষ্টা করতে হবে। ঠিক আছে, আর সাবস্ক্রাইব করবার ব্যাপারে তো কিছু বলবার নেই, আপনারা জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। আগের পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের কেমন লাগলো নিশ্চিত করে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। কারণ এই যা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, প্রত্যেকেই প্রত্যেকের ভাবনা চিন্তাগুলোকে একটু আদান প্রদানের প্রয়োজন আছে। যাই হোক, আজকের কথাকুঞ্জ তাহলে এখানে শেষ করি। ধন্যবাদ, নমস্কার।